আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আমি সর্বপ্রথম বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটি দেখাবো। এক্সটেরিয়র ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর আপনাদেরকে ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার বিস্তারিত হিসাব দেব এবং কতটুকু কি কি ম্যাটেরিয়ালস লাগবে তার একটি বিস্তারিত ধারণা দেব। আপনারা ভিডিওটি স্কিপ না করে করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন, যে যেখানেই থাকেন না কেন, আমরা আধুনিক নাগরিক সুবিধার কথা মাথায় রেখেই ড্রয়িং এবং ডিজাইনগুলো সম্পূর্ণ করে দিয়েছি। পুরো বাংলাদেশ জুড়ে আমার প্রায় 200-র উপরে বিল্ডিং হ্যান্ডওভার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের ভালোবাসায়, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে আমরা ড্রয়িং এবং ডিজাইনগুলো করে যাচ্ছি। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা যে বর্তমানে যে কনস্ট্রাকশন সাইটের কাজগুলো চলমান আছে সেই কাজের ভিডিওগুলো আপনাদের সামনে আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা যদি দেখেন তাহলে বিশ্বস্ততা অর্জন হবে যে আমরা আসলে সারা বাংলাদেশে কোথায় কোথায় আধুনিক নাগরিক সুবিধা সম্পূর্ণ চিন্তা করে মাথায় রেখে আমরা বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইনগুলো করে আছি, তা আপনাদের একটি ক্লিয়ার ধারণা পাবেন। অথবা আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যদি আগের ভিডিওগুলো রিভিউ করেন তাহলে আপনারা ফুল ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা আসলে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ টিন শেড বাড়ি থেকে শুরু করে 15 তলা বিল্ডিং পর্যন্ত, 15 তলা রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল বিল্ডিং পর্যন্ত আমরা সারা বাংলাদেশে করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর বিশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে মানুষের বিশ্বস্ততা অর্জন করে কাজ করে যেতে পারছি। আপনাদেরকে আমি এখন দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব। আপনারা যদি 3D ডিজাইনটি দেখে এসে থাকেন বা মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখবেন যে সামনে একটি আমাদের বারান্দা আছে। সামনে একটি বারান্দা আছে। বারান্দাটি পাবেন আপনারা হচ্ছে 6 ফিট ক্লিয়ার পাবেন, 6 ফিট বাই হচ্ছে আপনার 23 ফিট একটি ক্লিয়ার বারান্দা পাবেন। 6 ফিট বাই 23 ফিট একটি আপনারা ক্লিয়ার বারান্দা পাবেন। এটা হচ্ছে ছাদ করা থাকবে, এটাতে হচ্ছে ছাদ করা থাকবে, এই বারান্দাটিতে ছাদ করা থাকবে এবং উপরে এই জায়গায় দেখবেন আপনার হচ্ছে পানির লাইনের ট্যাঙ্কি বসানো আছে। যদি আপনারা এখানে সেকেন্ড বেডরুমটি দেখেন, আপনারা এখান থেকে বারান্দা দিয়ে এখানে ঢুকতে পারবেন। এখানে হচ্ছে সেকেন্ড বেডরুমে যদি আপনারা দেখেন, সেকেন্ড বেডরুমটি পাবেন আপনারা হচ্ছে 12 ফিট বাই 10 ফিটের একটি সেকেন্ড বেডরুম পাবেন, সেকেন্ড বেডরুম পাবেন। যদি ফার্স্ট বেডরুমটি আপনারা দেখেন, ফার্স্ট বেডরুমটি আপনার, এটা কিন্তু মেইন এন্ট্রি, এটা কিন্তু মেইন এন্ট্রি গেট, এটা কিন্তু মেইন এন্ট্রি গেট। যদি আপনারা ফার্স্ট বেডরুমটি দেখেন, 12 ফিট বাই 12 ফিট একটি ফার্স্ট বেডরুম পাবেন। এখানে একটি আপনারা টয়লেট, অ্যাটাচ টয়লেট পাবেন, 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট 2 ইঞ্চি একটি অ্যাটাচ টয়লেট পাবেন। তাহলে আপনারা পাচ্ছেন দুইটি বেডরুম। আপনারা চাইলে কিন্তু তিনটি বেডরুমও করতে পারবেন। এখানে একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রাখছেন, ড্রয়িং অ্যান্ড ডাইনিং রাখছেন ওনারা হচ্ছে 10 ফিট বাই 10 ফিটে একটি ড্রয়িং রুম রাখছেন। এখানে একটি ওনারা হয়তো বা টেবিল ফেলাবে বা এখানেই রাখবে। এখানে একটি কিচেন রাখা আছে, এখানে একটি লাইভ কিচেন, এটা হচ্ছে লাইভ কিচেন। এটা হচ্ছে গ্লাস দিয়ে পার্টিশন করলেও করতে পারেন, নাও করতে পারেন। আমরা দেখাইছি কিন্তু ওনারা করবেন না, তারপর আমরা দেখাইছি। আপনারা এখানে একটি কমন বাথরুম পাবেন, 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট 10 ইঞ্চি একটি কমন বাথরুম পাবেন। তাহলে দুইটি বাথরুম পাচ্ছেন, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বেডরুম পাচ্ছেন, আর একটি কমন টয়লেট আপনারা পাচ্ছেন। তো আপনারা দেখেন এটি হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। আপনারা আরেকটি জিনিস দেখবেন, আপনারা অনেকের ডিজাইন দেখেন, অনেকের ভিডিও দেখেন, অনেকেই ভিডিও করে, বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার আছে ড্রয়িং ডিজাইন করে, কিন্তু আসলে আধুনিক নাগরিক সুবিধা সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইন তারা করে না। তারা চিন্তা করে যে 5000 টাকা দিয়ে একটি ডিজাইন করতে নিব, ইউটিউব থেকে আমাকে ফোন দিচ্ছে 5000 টাকা দিয়ে আমি একটি ডিজাইন করে দেবো, কত আর কাজ করবো। আসলে ভাই একটা ড্রয়িং ডিজাইন করতে গেলে এটা আসলে টিন শেডের ক্ষেত্রে না, টিন শেড আপনি এটা ডিজাইন করে যদি আপনি একটি বাড়ি করেন তাহলে হয় কি আপনার বাড়িটা নির্মাণের আগে আপনার কেমন দেখা যাবে বিল্ডিংটা, তার একটি সৌন্দর্য আপনারা 3D ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন। আর যদি এটা না করেন, মিস্ত্রি দিয়েও করেন তাও কোনো প্রবলেম নাই, মিস্ত্রি দিয়েও করলে করতে পারেন, কিন্তু আসলে তারা যখন মিস্ত্রি দিয়ে আপনারা কাজটা করান, মিস্ত্রিদের কাজ করলে তারা কি করে, নিচে হচ্ছে 25 ইঞ্চি দেয়, তার উপরে 20 ইঞ্চি দেয়, তার উপরে 10 ইঞ্চি দেয়, দিয়ে গাঁথনি করে তার উপরে হচ্ছে আপনার 5 ইঞ্চি গাঁথনি করে। এটা হচ্ছে অনেক যুগ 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 ধরে মনে করেন যে কাজটা হয়ে আসতেছে, যুগ যুগ ধরে কাজটা হয়ে আসতেছে, সেই হিসেবে মিস্ত্রিরা শিখতেছে, সেই হিসেবে কাজ করতেছে। কিন্তু ইঞ্জিনিয়াররা কিন্তু আমরা আসলে ওইভাবে চিন্তা করি না, আমরা আসলে স্ট্রাকচারাল লোড ক্যালকুলেশন করে, আমরা লোড ক্যালকুলেশন করে আপনার এই বিল্ডিংয়ে কতটুকু লোড পড়বে সেটার উপরে ভিত্তি করে আমরা বেসটা তৈরি করি। 10 ইঞ্চি লাগলে 10 ইঞ্চি দেই, 15 ইঞ্চি লাগলে 15 ইঞ্চি দেই। এবং আপনার বাড়িটা নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য কি কি ম্যাটেরিয়ালস লাগবে এবং কতটুকু খরচ হবে এটি আপনাদেরকে আমরা অগ্রিম বলতে পারতেছি। কিন্তু আপনারা যদি এটি মিস্ত্রির কাছ থেকে নেন, এতে আমার ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন করলে আপনাদের সুবিধা হবে হচ্ছে আপনাদের অপচয় কোনো খরচ হবে না, অপচয় কোনো খরচ হবে না। আপনাদের যে বিল্ডিংটি লোড নিবে সেই পরিমাণে ইঞ্জিনিয়াররা দিয়ে থাকে। আর যদি আপনার মিস্ত্রি দিয়ে করেন হয় বেশি হবে নাই কম হবে। কম হলে কি হবে, আপনার দেখবেন যে অনেক বিল্ডিংয়ে আমি যাই এবং যাই দেখি যে বিল্ডিংটি ফাটে গেছে, 2-1 বছর পর ফেটে গেছে। এর কারণ হচ্ছে আপনার বেসমেন্ট ভিত্তিটা ঠিক হয়নি, যে 10 ইঞ্চি বা 15 ইঞ্চি দিচ্ছেন এর ভিত্তিটা ঠিক হয় নাই। অহেতু আপনি যেখানে 3 লাখ 4 লাখ টাকা খরচ করে একটা বাড়ি করবেন, অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন 4,000 5,000 10,000 টাকা ফি দিয়ে তার কাছ থেকে নেবেন, অবশ্যই আপনার উপকৃত হবেন। এই 5,000 টাকার ফির কারণে আপনার মিনিমাম 50,000 টাকা সেভ হবেন, 50,000 টাকা সেভ হবেন এবং আপনার বাড়িটা 20-30 বছর অনায়াসে আল্লাহ যদি কোনো দুর্যোগ না দেয় তাহলে ইনশাল্লাহ 2, 4, 40, 50 বছর আপনারা অনায়াসে থাকতে পারবেন। আর যদি মিস্ত্রি দিয়ে খরচ বানিয়ে নেন তাহলে হবে কি, হয় আপনার ভিত্তিটা বেশি হবে না হলে কম হবে। যদি কম হয় তাহলে আপনার বিল্ডিংটি ফেটে যাবে। আর যদি বেশি বেশি দিয়ে ফেলে তাহলে কি হবে, আপনার অপচয় খরচ হবে, অপচয় খরচ হবে। এই জন্য আমি বলবো যে আপনারা ড্রয়িং এবং ডিজাইন করলে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন করে নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনারা আপনার কষ্টের অর্জিত টাকা বিফলে যাবে না, সুফলে যাবে। তো এখন এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে এবং কি কি ম্যাটেরিয়ালস লাগবে এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। এর আগে একটি কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে আছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায় এবং দেখে আপনি উপকৃত হন। এবং যদি দেখে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আপনার আপনজনকে শেয়ার করবেন, শেয়ার করে তাকে দেখে তার উপকৃত হওয়ার সুযোগ দিবেন। যদি আমার ভিডিওটি এর বাইরেও যদি আপনাদের কিছু জানার আগ্রহ থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে এখন যদি আমি বলি, এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজারে ব্রিক লাগবে হচ্ছে 9000 পিস, 9000 পিস ব্রিক লাগবে, যা সচরাচর গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে 12 টাকা থেকে 15 টাকার মধ্যেই ব্রিকগুলো পাওয়া যায়। 12 টাকা থেকে 15 টাকার মধ্যেই 1 নাম্বার যে ইটটা আছে আমাদের সেটা পাওয়া যায়। আর যেটা 2 নম্বর ব্রিক আছে এটা হচ্ছে 10,000 থেকে 12,000-এর মধ্যে সচরাচর বাংলাদেশের এনিওয়ান জেলায় এই ব্রিকটা পাওয়া যায়। তো আমরা সর্বোচ্চ রেটটাই ধরলাম 15 টাকা করে রেট, 15 টাকা করে সর্বোচ্চ রেট ধরে আমাদের রেট আসে হচ্ছে 1,35,000 টাকা। আর আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে 75 ব্যাগ, কিন্তু আমি এখানে 80 ব্যাগ দিছি।
80 ব্যাগ দিছে। আপনারা যদি টাইলস লাগান তাহলে আরো 10 ব্যাগ অ্যাড করতে হবে, যদি টাইলস লাগান আরো 10 ব্যাগ অ্যাড করতে হবে এই খরচের বাইরে। আমাদের সচরাচর বাংলাদেশের যে সিমেন্টগুলো পাওয়া যায় সবগুলো যদি আপনি আমাদের সিমেন্ট ক্যাটাগরি হচ্ছে দুইটি, একটা হচ্ছে OPCC আর একটা হলো PCC। তো আমরা আসলে OPC সিমেন্টটা ব্যবহার করি হচ্ছে মাটির নিচে, যখন আমরা হচ্ছে পানির ভিতরে কাজগুলো করি, অধিক শক্তি দ্রুত জমাট বাঁধার কাজ প্রয়োজন, তখন আমরা OPC সিমেন্টটা ব্যবহার করি। আর আপনারা যদি PCC cement ব্যবহার করেন, PCC সিমেন্টের হচ্ছে দুই প্রকার, দুটি হচ্ছে কোয়ালিটি, একটা হচ্ছে AC আর একটা হচ্ছে BC। যেটা হচ্ছে BC সেটা হচ্ছে ক্লিংকারের পরিমাণ, মানে আমাদের যে ময়লা যে ডাস্টটা ব্যবহার করে এটার পরিমাণটা বেশি। যদি আপনারা BC সিমেন্টটা ব্যবহার করেন তাহলে আপনাদের দাম আসবে 490 টাকা থেকে 480 টাকা। আর যদি আপনারা এসি সিমেন্টটা ব্যবহার করেন, এসি পিসিসির এসি সিমেন্টটা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের দাম আসবে 550 টাকার থেকে 560 টাকা বা 540 টাকা। আসলে আমরা তো কোম্পানি থেকে সরাসরি আমাদের কাছে রেটটা ধরে হচ্ছে 510 টাকা। তো আপনাদের গ্রাম অঞ্চলে হয়তো বা সর্বোচ্চ 550 টাকা বা 560 টাকার মধ্যেই থাকবে কেরিং খরচ সহ আপনার বাড়িতে নিয়ে যাওয়ার। তো আমরা 550 টাকা করে ধরলাম, তাহলে যদি আমরা 550 টাকা করে 80 ব্যাগ গুণন করি 44,000 টাকা লাগবে। আর হচ্ছে সিলেকশন স্যান্ডটা হচ্ছে আমাদের দেশে যে বোর্ডিং করে বালুগুলো পাওয়া যায়, এই বালু লাগবে হচ্ছে 400 সেফটি। এটা হচ্ছে সচরাচর নর্মালি 20 থেকে 25 টাকার মধ্যে রেট থাকে পার স্কোয়ার ফিট। এটার দাম আসতেছে আপনার হচ্ছে 10,000 টাকা। আর আপনারা যদি 3D ডিজাইনটি দেখে থাকেন এবং ফলো করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আমার বারান্দার উপরে একটি স্ল্যাব ঢালাই করা আছে, একটি 3 ইঞ্চি স্ল্যাব ঢালাই করা আছে, বা আপনারা 4 ইঞ্চি স্ল্যাব ঢালাই করতে পারেন, 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি। আমি 4 ইঞ্চি ক্যালকুলেশন করে দিয়েছি, আপনারা চাইলে 3 ইঞ্চিও করতে পারেন। এখানে হচ্ছে 10 মিলি রড লাগবে হচ্ছে 200 কেজি, 10 মিলি রড লাগবে 200 কেজি। আর হচ্ছে MS তার, আপনারা যে লিলটেনটা দিবেন, লিলটেনের জন্য রিং অর্থাৎ টাইবার বানানোর জন্য হচ্ছে 5 কেজি MS তার লাগবে। এটা যদি আমি 100 টাকা করে অ্যাভারেজ ধরি, আমাদের এখন বর্তমানে বাজার মূল্য হচ্ছে 96,000 টাকা টন, 86,000 থেকে 96,000 টাকা টন রোড। আমি সর্বোচ্চটাই ধরলাম, আমি 100 টাকা করে ধরলাম। আপনার এর সঙ্গে গুণা তার আছে, তার কাটা আছে, এগুলো অ্যাভারেজের জন্য আমি 100 টাকা করে ধরলাম। 200 কেজির দাম, 205 কেজির দাম আছে হচ্ছে 20,500 টাকা। আর এখানে আমাদের টিন লাগবে হচ্ছে 8 বান, সরি 8 ফিটের টিন লাগবে, 8 ফুটের টিন লাগবে হচ্ছে 5.75 বান টিন, 5.75 বান টিন লাগবে। আমরা যদি 32 মিলি টিন নেই, 32 মিলি টিন যদি আমরা নেই তাহলে আমাদের 7,200 টাকা থেকে 7200 টাকা সর্বোচ্চ রেট। আমরা যদি 7200 টাকা সর্বোচ্চ রেট, 7200 বা 7000-এর মধ্যে পাওয়া যায়। আর আপনারা যদি 26 মিলি টিনটি নেন তাহলে 6200 থেকে 6700-800-র মধ্যেই থাকবে, এর মধ্যেই আছে। তো আমি সর্বোচ্চ ভালো মানের টিনটাই দিছি, 32 মিলি টিনটা, যেটা 320 মিলি বলা হয় আর কি। তো আপনারা যদি এটি দেখেন তাহলে আমাদের হচ্ছে 5.75 বান টিনের দাম আসতেছে হচ্ছে 41,160 টাকা। আর আমাদের ডোর লাগবে হচ্ছে, মেইন ডোর লাগবে হচ্ছে দুইটা, আর হচ্ছে আপনার সিঙ্গেল টয়লেটের জন্য ডোর লাগবে হচ্ছে একটা। তো দুইটা ডোরে আমরা 7000 করে ধরলাম 14,000 টাকা, আর হচ্ছে 14,000 টাকা, আর হচ্ছে আমাদের একটা করে ডোর হলে আমার 3000 টাকা। তাহলে 3000 টাকায় দুইটা হলে 6000 টাকা, 6000 টাকা 14,000-এ আমাদের হচ্ছে টোটাল 20,000 টাকা। আর উইন্ডো লাগবে আমাদের হচ্ছে, জানলা লাগবে হচ্ছে দুইটা, দুইটা জানলা আপনারা যদি দুইটা জানলা বানান 6000 টাকা করে হলে আপনারা জানালাগুলো বানাতে পারবেন। জানলাগুলো বানালে আপনাদের দুইটা জানলাতে পড়বে 12,000 টাকা। আর আপনাদের টোটাল লেবার কস্ট আসবে হচ্ছে 77,000 টাকা। যদি আমরা আমাদের দিক নির্দেশনা অনুযায়ী ওরা যদি ফাঁকিবাজি না করে আপনার 77,000 টাকার মধ্যেই লেবার কস্টটা কমপ্লিট হয়ে যাবে। এই বাড়িটির টোটাল নির্মাণ করতে আপনার খরচ আসবে হচ্ছে 3,59,660 টাকা। এটা হচ্ছে আপনার নিট অ্যান্ড ক্লিয়ার হিসাব। এটা যদি আপনারা যদি আমাদের দিক নির্দেশনা অনুযায়ী, আমাদের ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে 3,60,000 টাকার মধ্যে আপনার বাড়িটি ফুল কমপ্লিট করতে পারবেন। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন এবং যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য।